আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হচ্ছে খোলার পরেই দেখতে পাচ্ছেন কিছু কেবল আছে। এই কেবলগুলো হচ্ছে আপনার ব্যাটারির সাথে এবং হচ্ছে কারেন্টের সাথে অ্যাড হবে। তো দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে সুবাস্তিকা। হ্যাঁ, যাদের হচ্ছে সুবাস্তিকা আপনাদের প্রিয় সাইনের আইপিএস দরকার, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। সুবাস্তিকা এটা একটা ভালো আইপিএস। এখানে লেখা আছে পিওর সাইন ওয়েভ। যদি একটু কাছে এনে দেখানো হয়, pure sine wave UPS with ATC technology. প্রিয় দর্শক, 1350 12 ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। আপনারা এই আইপিএসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আনবক্সিং করব আইপিএসটাতে, আপনারা দেখতে পারবেন যে আসলে আইপিএসটা ভিতরে কেমন। তো যারা হচ্ছে এই আইপিএস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুম। আর আপনারা এই মার্কেটের লিফটের 2-এর 16 নং দোকান হচ্ছে আমাদের অফিস। আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন এবং এই আইপিএস গুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কয়টা লাইট কয়টা ফ্যান চালাবেন আপনি হচ্ছে বলে দিবেন হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে। আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে যে আপনার এই কয়টা ফ্যানে আপনার কি কি লাগবে এবং কত টাকা খরচ হবে। তারপরে আরো যাচাই করে যদি মনে করেন আমাদের এখানে নিলে আপনার সেভ হবে, তাহলে নিবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এটা আনবক্স করার পরে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই আছে। তো আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে খোলার পরেই দেখতে পাচ্ছেন কিছু কেবল আছে। এই কেবলগুলো হচ্ছে আপনার ব্যাটারির সাথে এবং হচ্ছে কারেন্টের সাথে অ্যাড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ককশিট দেওয়া আছে। ককশিট থাকলে কি হয়, আপনার যখন কুরিয়ারে পাঠাই তখন এটা আপনার ইনশাআল্লাহ ভালোভাবে আপনার পৌঁছে যাবে, কোনো আঘাত লাগার সম্ভাবনা কম থাকে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনবক্স করার পরে সাদা খুব সুন্দর একটা হচ্ছে লোক, এবং এখানে লেখা আছে pure sine wave UPS with ATC technology, 1350 12 volt. হ্যাঁ, এবং এটা এলসিডি, এখানে একটা ডিসপ্লে আছে। তো প্রিয় দর্শক, এবং এখানে যে এটিসি টেকনোলজি যে বলছে, এই যে এটিসি টেকনোলজির জন্য কিন্তু একটা কেবল আছে, এটা বাইরে থাকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু এখানে ম্যানুয়াল লেখা আছে। আপনারা এই প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে 3000 টাকা, আর এই ছোটটা 2500 টাকা।
এটার প্রাইস কত? বড়টা। আর ছোটটা 2500 টাকা।
জি, ছোটটা 2500।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে শুধু চার্জ কন্ট্রোলার লাগবে, তো সেক্ষেত্রে যে আমাদের কাছে PWM charge controller আছে, লুমিনাস আছে, তারপরে BSC আছে, হ্যাঁ, তারপরে ডিসি কেবল আছে বা ডিসি ফ্যান আছে। আমাদের কাছ থেকে কিন্তু 600 টাকাও এই ডিসি ফ্যান নিতে পারবে আমাদের।
ও আচ্ছা, 600
আর যারা হচ্ছে নন সোলার নেবে, যে আমি শুধু আইপিএস আর শুধু ব্যাটারি নিতে চাচ্ছি কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আপনার হচ্ছে 3 ফ্যান 5 লাইট চালাতে পারবে, মাত্র 24,000 টাকা খরচ হবে।
24,000 টাকা।
3 ফ্যান 5 লাইট 24,000। কিভাবে? ধরেন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের ইকুয়ার 700 মডেলের এই আইপিএসটা যদি দেয় আর 125 ওয়াটের একটা ব্যাটারি দেই, তাহলে মাত্র 24,000 টাকায় সে নিতে পারবে। নিয়ে আপনার ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে লাগাই নিবে, তাহলে এই যে ফ্যান আছে এই ফ্যানই চলবে। ওকে, ফ্যান লাগাবেন, কয়টা লাইট চালাবেন আপনি বলবেন।
সিলিং ফ্যানই চলবে।
যারা শুধু আইপিএস কম বাজেটের মধ্যে নিতে চান এই আইপিএসটা নিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে এই আইপিএসটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে 3 ফ্যান 5 লাইট, 3 ফ্যান 5 লাইট যাদের প্রয়োজন তাদের জন্য এই মাইক্রোটেকের 700 মডেলের আইপিএসটা 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুম, অথবা এই মার্কেটের লিফটের 2 এর 16 নং দোকান আমাদের অফিস। আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কি প্রোডাক্ট লাগবে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিসমিল্লাহ solar ips ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখা হচ্ছে লুমিনাসের আপনার হচ্ছে ইকো 700 ওয়াট 700 মডেলের, সরি ইকো ওয়াট নিও 700 মডেল। এটা হচ্ছে লুমিনাসের আইপিএস। যারা হচ্ছে আপনারা আইপিএস চাচ্ছেন, বিশেষ করে 3 ফ্যান 5 লাইট, তাদের জন্য আজকে এই আইপিএসটা হচ্ছে। আপনারা যারা এই আইপিএস নিতে চান, যে দেখা যাচ্ছে একটা এই আইপিএস এর সাথে 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইপিএসটা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুমে আসলে পেয়ে যাবেন। এই মার্কেটের তিনতলায় আমাদের অফিস। তা আপনারা যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার বাসায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো প্রিয় দর্শক, যারা এই solar ips এর পণ্য নিতে চান, যারা সোলার সিস্টেম নিতে চান, আপনি কয় ফ্যান কয় লাইট চালাবেন হোয়াটসঅ্যাপে বলবেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কি চালাবেন বলবেন, তারপর আপনাকে এখান থেকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।